তো গেমে গাইজ কিন্তু চলে আসছে পুশিং গুরুর Bundle, আর আমি কিন্তু আজকে পুশিং গুরুর Bundle প্লাস Emote দুইটাই নিয়ে নিছি। তো এই দুইটা দিয়ে আমি পুরো ম্যাচ খেলে ফেলবো। তো আজকের ম্যাচের নিয়মটা হচ্ছে আমি পুরো ম্যাচ এই Bundle নিয়ে খেলবো, প্লাস হচ্ছে একটা ম্যান ডাউন করতে পারলে আমি এই Emote দেবো। এই Emote যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমি জায়গায় নড় থেকে নড়তে পারবো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বরাবরের মতো আমরা কিন্তু ল্যান্ডিং করতেছি হাই স্কুলে। হাই স্কুল যেহেতু পিক আমাদের ফেভারিট জায়গা, সেহেতু আমরা কিন্তু হাই স্কুলে নেমে যাব। তো আমার একটু হালকা নার্ভাস লাগতেছে যে কিভাবে একটা মিনিমাম মাইরে ওই জায়গা থেকে নড়া যাবে না একদম। যাই হোক, দেখো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে কতটা ইন্টারেস্টিং হয়। কিন্তু আমার আশেপাশে মনে হয় ম্যান নামছে। হ্যাঁ, কি পরিমাণ ম্যান বাবা, এই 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 রে, লাইফ কতটুকু রাখছিল, 30 লাইফ রাখিল। ওরে হালা, একদম পুরো খেয়ে দিয়েছিল। বাট আমার এখন একটা ভালো একটা গান খুঁজতে হবে। এই যে সামনে ম্যান MP40, ওরে শেলে রে, এই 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 এই, মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না, দাঁড়া দাঁড়া, আরে ক্যারেক্টার, ওরে
হা হা হা, আমি পারি না আর।
কি রে ভাই, ওর লাইফ এত পরিমাণ থাকে কেমনে? কি পরিমাণ ড্যামেজ দিছে আমি ওরে, এরপরও এত লাইফ নিয়ে মানুষ কেমনে বাঁচে থাকে আল্লাহই ভালো জানে। তো আমি কিন্তু আবার নেমে যাচ্ছি হাই স্কুলে। এখন আমার মায়ের প্রতিশোধ নিতে হবে, কিন্তু আমি যেহেতু এক পাশে মরেছি অন্য পাশে নামা যাবে না। এখন বিপরীত সাইডে নামে একটু, কি রে কি গান, উইনচেস্টার। আচ্ছা আমার একটু লুট দরকার, কিছু ভালো একটা গান না পেলে ম্যানের সামনে যে হয়েছে নাইসে ঢেলে দিবেন একদম পুরো। কিন্তু যে এখানে যে হাতুড়ের ই হয়ে গেছে আর একটু P90। আচ্ছা ওইদিকে কিন্তু ফাইট হচ্ছে অলরেডি, আমি কিন্তু এর মাঝখান দিয়ে একটারও মারতে পারিনি এখনো। বাট একটু ভয় লাগতেছে যে কি করবে আমি জানি না। আর এটা হচ্ছে আমার সেকেন্ড আইডি, এটার নাম হচ্ছে যে ইউজার ইনফো। এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড খেলে, প্লাস আমিও মাঝে মধ্যে ঢুকি। এটা দিয়ে তেমন খেলা হয় না, আমার ফ্রেন্ডই বেশিরভাগ টাইমে খেলে। তো এদিকে কি ম্যান আছে? এই যে ম্যান বলতে বলতে ম্যান চলে আসে সামনে। ওরে ক্যারেক্টার, আচ্ছা আমিও ক্যারেক্টার ছাড়ি। এই তো রে, এই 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 রে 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 রে। মাইরা দিচ্ছে। এখন আমার Emote দিতে হবে। ও ইমোটটা কিন্তু মোটামুটি ভালোই। এখন গেমে টাকা খরচ করতেছি। যাই হোক, স্কার পেয়ে গেছে অলরেডি, আর সাথে হাতুড়ে তো প্লাস। এখন আমার যাক ফার্স্ট কিল হয়ে গেছে, কিন্তু ওইদিকে অপশন আবার রিভাইভ করতেছে, বাট আমার আগে এইটা অফ করে দেওয়া ই করা উচিত। যাই হোক, ওর কিন্তু রিভাইভ শেষ হয়ে ও কিন্তু পলা যাচ্ছে। এখন কিন্তু আমার ওর দাবড়ায় ধরে মারতে হবে। চোরে রে, স্কার হেড খাইছে। আচ্ছা ক্যারেক্টারই তো শেষ। ও রে, এখন আবার Emote দেওয়া লাগে ফাঁকা জায়গায় দাঁড়ায়, কতটা রিস্কের ব্যাপার এটা কি সবাই বুঝবে? ও রে নিক রে, জুজুৎসু কাইসেন আমার ফেভারিট এনিমি, বাট গেমটা ওর মতো করে দিয়ে একদম পুরো নষ্ট করে দিচ্ছে গেমটা। যাই হোক, এখন কিন্তু আমার অলরেডি 2 কিল হয়ে গেছে। আমার ম্যাচটা হচ্ছে মেইন হচ্ছে বুয়া করতে হবে। পুরো ম্যাচটা দেখো, দেখলেই বুঝবো যে কতটা ইজিলি ম্যাচ, কিন্তু বেশি হার্ড হয় না, আমরা হার্ড করে নিই। ম্যাচ চাইলেই কিন্তু সহজ বানানো যায়। তো যাই হোক, এই যে সামনে কিন্তু ড্রোনে ম্যান শো করছে। আচ্ছা ম্যান কি উপরে? এ রে, ড্যামেজ ফুল ড্যামেজ আছে, দেখি যে এমনি পারবো। ক্যারেক্টার যেহেতু আছে প্যাক করলেও সমস্যা নেই। এই তো রে, এই হাতুড়ে না, ম্যাক্সিমাম তোমার সাইফে লাভ আছে, হাতুড়েতে দেয় একটা, গুলিতে দেয় 100 ভাই। আর স্কার কিন্তু অলরেডি 1 হয়ে গেছে, 2 হইতে যায়। তো এখানে পিক ইসের ম্যান কি শেষ হাই স্কুলের? ও আমার তো Emote দিতে মনে নাই, তাহলে আমি ভুলে গেছিলাম। যাই হোক গাইস সরি, ফার্স্ট টাইম তো Emote মনে থাকে না এই দিতে এইগুলা। আর আমারও Emote দেওয়ার কোনো অভ্যাস নাই, আমার প্র্যাকটিসও নাই ওরকম যে কাউরে মায়েরে বা এই করে Emote দেওয়া হয় না আমার। যাই হোক, আমি কিন্তু বিমা শক্তি চলে আসছি অলরেডি, বাট এদিকে পিক ইসে হাই স্কুল কোনো ম্যান না, জন্য পড়ছে বিমা শক্তিতে। এখন কি ম্যান কোন দিকে বাবানি জানি না, মাইন না খাই আমি কোনো দিক দিয়ে, এটা হচ্ছে মেইন কথা। আই উপরে ম্যান, বলে পিছে ম্যান, পিছের তো মারতেছি কই? যাই হোক দেখতেছি না ওরে। আচ্ছা আমি একটু পুষপুষ পাইছি, লাইফটা বাড়াইনি আমি। ও যদি আসে মারবো, আমারও এই যে ঘরের থেকে মারার কোনো ইচ্ছা নাই, হেড খাওয়ানি আমি। আচ্ছা কই ওটা? আচ্ছা এখানে কি আছে? ওকে একটু খোঁজা উচিত ছিল আমার, বাট ও তো বেরোবে, আমার যেহেতু মারেনি, মারতে পারেনি, ও বেরোবে, ও শুধু একটু বের হোক। সেইদিকে 2 স্কোরের ফাইট চলতেছে, কই ওই রে, এই ফিরে ও রে, এনিমির কিল নিয়ে নিয়েছি কিন্তু, আর ওইটারেও আরেকটা মারা দিছে, এনিমির একটা ফ্রি কিল নিয়ে নিলাম। আচ্ছা আরেকটা ম্যান হয়ে যায়, দাঁড়া একটু আমার দেখিনি। এ রে ও ভাই, দুই দুইটা কিল, আমার তো Emote দিতে মনে থাকে না রে। গাইজ আমি কিন্তু এর জন্য আবার সরি, Emote দিতে মনে থাকে না, আর ফাঁকা মাঠে দিলাম এই জন্য। একটা কি একটা সমস্যা যে আছে, ইভেন্টের চ্যালেঞ্জ নিয়ে সেই ইভেন্টটি কমপ্লিট করতে পারতেছি না। আচ্ছা ম্যান সামনে, উপরে ম্যান, দুই দিকে ম্যান, ও ভাই। আচ্ছা এটারে ও ওইটা মারতেছে, আবার আমি তাহলে থার্ড পার্টি করা উচিত। এই থার্ড পার্টিতে দুইটা। এবার কিন্তু মনে আছে Emote দেওয়ার কথা, বাট এনিমির কিলটা খাইয়ে দিলাম আমি। এনিমিগুলো আমার তো গালাগালি করবে না। আচ্ছা আমার 6টা কিল হয়ে গেছে, আমার এখন একটু ক্যাম্প করা উচিত মনে হয়, কারণ পুরো ম্যাচটা বের করতে গেলে রাশ দিয়ে খেললেই হয় না, শুধু মাঝে মধ্যে ক্যাম্পেরও দরকার পড়ে। বাট ওই পাশে চলে আসে ম্যান, এদিক দিয়ে কোন দিক দিয়ে আসলো আমি দেখিনি ওরে। ও যে উপর থেকে নিচে নামিছে, উপর থেকে নিচে নেমে চান্দু, ওর ড্যামেজ চ্যালেঞ্জার লাগে। নিচে আবার ম্যান, কই যাব, কয় দিকে ঠেকাবো? হ্যাঁ সেইটা আসুক, কাছের ডাকে আসুক। দেখ ও যে ও কিন্তু দূরে আসতেছে, ওই যে আসো আসো আর একটু আসো। কি রে হেড লাগে না কেন স্কারের?
মাঝে মধ্যে কি পরিমাণ হেড লাগে মাঝে মধ্যে, এখন হেডই লাগতেছে না, বুঝলাম না। আচ্ছা এই পাশ দিয়ে ঘুরে আসবে, আমি তোরা হাতুড়ে দিয়ে মারবো, কিন্তু কাছে আসলেই হাতুড়ে দিয়ে মারবো। গাড়ি নিয়ে আসতেছে, ওই ওই এই এই লাইফ রাখিনি ওই রে, দাঁড়া আমি তোর একটু মুভমেন্ট দেখে কতক্ষণ, আমি আবার কিন্তু মুভমেন্টে সেরা। আচ্ছা ও আমার কনফিউজড, আমি কোন দিক দিয়ে ঘুরতেছি, ও আমার খুঁজেই পাচ্ছে না। আচ্ছা এইবার যে না, ওই যে দেখো, এই যে আমি, তাহলে আমার Emote দিতে হবে এখন। কি বেশ শালা কোন দিক দিয়ে মারা দিল, Emote দিচ্ছি ফাঁকা মাঠে, আমার একদম পুরো এসে মারা দিতে চাই পাদোরা। যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট এবং শেয়ার করে জানাই দিও আমাকে।